সত্যম নিউজের পর্দায় আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম গত কিছুদিন ধরে কিভাবে ত্রিবেণী, বঙ্গীয় ত্রিবেণীর মহাকুম্ভে মানুষের যাত্রা শুরু হয়েছে, মানুষ আসছে ঢলে ঢলে, এখানে প্রচুর সাধুরা আসছে। কিন্তু এসবের মধ্যে দিয়ে আমরা ছোট ছোট কিছু অংশে অংশে আপনাদের দেখাচ্ছি এখানে স্বচ্ছতার কি পরিবেশ তৈরি করা হয়েছে, মেডিকেল এমার্জেন্সির ক্ষেত্রে চুঁচুড়া আরোগ্যর তরফ থেকে কি ব্যবস্থা নেওয়া হয়েছে। আমি আমার ক্যামেরা বন্ধু সম্মিলনকে বলবো যে একবার একটু দেখাতে যে আগামীকাল এবং এখন বিগত দিনগুলোতে যেভাবে মানুষের ঢল নেমেছে, সেখানে চুঁচুড়া আরোগ্য কিন্তু তাদের পরিষেবা নিয়ে এখানে হাজির। এবং আমাদের সাথে আমরা পেয়ে গেছি এই মুহূর্তে আরোগ্য থেকে শ্রী ইন্দ্রজিৎ দত্তকে। ওনার সাথে আমরা কথা বলে জেনে নেব আর একটু বিস্তারিতভাবে। নমস্কার, সত্যম নিউজের পর্দায় আপনাকে স্বাগত।
নমস্কার নমস্কার।
আপনাদের এই প্রচেষ্টার ব্যাপারে যদি আমাদের দর্শককে একটু অবগত করেন।
আমরা চুঁচুড়া আরোগ্য সৃষ্টি আমাদের দু হাজার নয় সাল থেকে। আমাদের বডি মেম্বার যারা আছে এগারো জন, তার মধ্যে আমাদের এই বাঁশবেড়িয়ারই খুব আর কি কী বলবো নাম করাই আর কি, মানুষের পাশে থাকা মানুষ। আমাদের যেমন মুন্না সিং আছে, তেমন আমাদের বিধু বলে একজন আছে, অরূপ ব্যানার্জি আছে। এরা আমাদের আর কি ফাউন্ডার মেম্বার ফাউন্ডার মেম্বার এবং মুন্না সিং আমাদের ভাইস প্রেসিডেন্ট।
প্রথম দিন থেকে একদম
এছাড়া আমাদের শহরের আছে আমাদের দেবাশিস চ্যাটার্জি থেকে শুরু করে আমাদের প্রদীপ ব্যানার্জি থেকে শুরু করে ডাক্তার আমাদের আছে শিবাশিস ব্যানার্জি, আমাদের ডাক্তার অমিতাভ ব্যানার্জি, আমাদের ডাক্তার প্রকাশ সামন্ত থেকে শুরু করে বহু মানুষই আমাদের সঙ্গে জড়িয়ে আছেন। বিশেষ করে আমাদের এই ক্যাম্পটাই প্রথম বছর বলে না, আমাদের এই ক্যাম্প শুরু হয়েছে দু হাজার এগারো সাল থেকে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায়। তিন বছর ধরে আমরা ত্রিবেণী কুম্ভ মেলায় অংশগ্রহণ করেছি প্রশাসনের অনুরোধেও। এবছরও আমাদের ক্যাম্প ছাব্বিশ দিন ধরে চলল প্রয়াগরাজ এলাহাবাদে। ওখানে আমাদের ক্যাম্প আমাদের এখনও চলছে। আমাদের এখন অল্প মেম্বার আছে, আমাদের টোটাল বাষট্টি জনের টিম আমরা প্রয়াগরাজে গেছিলাম। ওখানে আমাদের ক্যাম্প এখন আমাদের নজন আছে ওখানে মেম্বার, যারা এখনও ক্যাম্প সামলাচ্ছে। ইতিমধ্যে আমাদের মধ্যে তার মধ্যেই আমাদের খবর এসেছিলো আমাদের কুম্ভ মেলাতে এবার অংশগ্রহণ করতে হবে। আমাদের প্রশাসনিক লেভেল, আমাদের বাঁশবেড়িয়া পৌরসভা, তারা জানানোতেই আমরা আবার ক্যাম্প শুরু করেছি। গতকাল রাত্রি থেকেই আমাদের প্রস্তুতি শুরু হয়েছে। এবং আমাদের যেহেতু বাঁশবেড়িয়ার ত্রিবেণীতে এই কুম্ভ মেলা, আমাদের বাঁশবেড়িয়া যারা অ্যাক্টিভ মেম্বার, আমাদের ভাইস প্রেসিডেন্ট সঞ্জয় সিং মুন্নাদা, আমাদের অরূপ ব্যানার্জি থেকে শুরু করে যারা আছে আমাদের আলোকের সঙ্গে জড়িয়ে প্রথম দিন থেকে, তারা এবং আমাদের অন্যান্য সদস্যদের মিলেই আমাদের এই ক্যাম্প আমরা পরিচালিত করছি। ডাক্তারবাবুরা সকাল থেকে আজকে প্রায় সাড়ে তিন থেকে চার হাজার লোকের পরিষেবা আমরা দিতে পেরেছি। দেখুন, আমরা বাঁশবেড়িয়া শহরের পাশের শহর চুঁচুড়া শহরেই থাকি, আমাদের সংস্থা ওখানে গড়ে উঠেছে। জেলা, জেলার বাইরে রাজ্যের বিভিন্ন প্রান্তের মানুষ আজকে আসানসোল, দুর্গাপুর, বিভিন্ন জায়গার মানুষ এসছে আমাদের ক্যাম্পে। আমাদের মেডিকেল ক্যাম্পে আজকে প্রায় আঠারোশোর উপর মানুষ পরিষেবা নিয়েছে। দুপুরবেলায় খাবারের অংশগ্রহণ করেছিল এগারোশোর উপর মানুষ এবং সারাদিনই আমাদের চলে। সন্ধেবেলা যেমন সুজি থেকে শুরু করে অন্যান্য ছোলা, মুড়ি এই সমস্ত দায়িত্ব ছিল আমাদের। রাত্রেবেলায় খিচুড়ি ভোগ, দুপুরবেলাতে ভাত, ডাল, আলু সোয়াবিন, আলু পোস্ত, চাটনি এই সমস্ত ছিল। তার সাথে মেডিকেল পরিষেবা, আমরা আমাদের জেলায় যারা আসছে বাইরের থেকে মানুষ, তাদের আমরা এই পরিষেবা দিতে পারি আমরা আর কি
এটা কি জনসাধারণের জন্য না যারা এসছেন সাধু সন্তরা তাদের জন্য?
জনসাধারণের জন্য, সবার জন্যই, যারাই আসবে এই কুম্ভ মেলায়।
সবার
কুম্ভ মেলাটা, এটা ত্রিবেণীর কুম্ভ মেলার সম্বন্ধে আমরা অনেকেই জানতাম না, জানিও না। এই কুম্ভ মেলায় ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ভোর রাতে স্নান করে গেছিলেন। আমাদের এলাহাবাদের কুম্ভ যেটা, ওটা হচ্ছে গিয়ে যুক্ত কুম্ভ, আর এটা হচ্ছে গিয়ে মুক্ত কুম্ভ। তো ইন্দিরা গান্ধী যার ভক্ত ছিলেন মা আনন্দময়ী, যিনি রুদ্রাক্ষের মালা ইন্দিরা গান্ধীকে দিয়েছিলেন, আমরা যেটা গুগলে সার্চ করেও জানতে পেরেছি, এবার আমরা প্রয়াগে গিয়েও জানতে পারলাম। তো ইন্দিরা গান্ধী এলাহাবাদের কুম্ভে স্নান করে মা আনন্দময়ীর কাছে গেছিলেন আশীর্বাদ নিতে। মা আনন্দময়ী রুদ্রাক্ষ মালা পরিয়ে বলেছিলেন, তুই তো যুক্ত কুম্ভে স্নান করলি, এবার পূর্ণ কুম্ভ মুক্ত কুম্ভে স্নান কর পশ্চিমবাংলার বাঁশবেড়িয়ার ত্রিবেণী সঙ্গমে গিয়ে। ইন্দিরা গান্ধী এসেছিলেন, আমরা অনেকেই জানতাম না, আমি জানলাম গত পনেরো কুড়ি দিন আগেই এলাহাবাদে গিয়ে। তো ইন্দিরা গান্ধী কিন্তু এই ঘাটে স্নান করে গেছিলেন। কাজেই এই কুম্ভ মেলার একটা আলাদা মাহাত্ম্য আছে এবং সত্যিকারেরই আমরা কুম্ভে যে পরিষেবা দিচ্ছি, আমরা সত্যিকারেরই ধন্য, বহু মানুষকে পরিষেবা দিতে পেরেছি।
এর মহত্ব। হুম,
আমাদের যারা শুভাকাঙ্ক্ষী সদস্য সদস্যরা আছেন তারা তো আছেনই, এবং আমাদের এই সেক্টরে অর্থাৎ বাঁশবেড়িয়া সেক্টর, ত্রিবেণী সেক্টরে যারা আমাদের সংস্থার সঙ্গে যুক্ত, বিশেষ করে সঞ্জয় সিং মুন্নাদা, আমাদের অরূপ ব্যানার্জি, বিধু সহ আরও অনেকেই আছে যুক্ত। এবং আমাদের বাঁশবেড়িয়া পৌরসভা যথেষ্টই হেল্প করেছে আমাদের এত বড় বিস্তীর্ণ এলাকা ক্যাম্প করা থেকে শুরু করে এগুলো করেছে, এটা অস্বীকার করার নেই। আমরা কৃতজ্ঞতা জানাই বাঁশবেড়িয়া পৌরসভা, জেলা প্রশাসন এবং মগলা থানা যারা আমাদের সহযোগিতা করেছে। আমাদের এই ক্যাম্পে তিন দিনে আমাদের টোটাল বাষট্টি জন মেম্বার আসবেন, মহিলা আছে সাঁইত্রিশ জন, বাকি পুরুষ আছেন। যেহেতু আমাদের এলাহাবাদের ক্যাম্পও চলছে, সেহেতু আমাদের বাষট্টি জন মেম্বারের যারা আসছেন তাদের জন্য, তাদের যাতায়াত যাতায়াতের অসুবিধা না হয় তার জন্য ব্যবস্থা প্রশাসন থেকে করেছেন। আজকে আমাদের ক্যাম্পে এসডিও ম্যাডাম এসেছিলেন, এসডিও ম্যাডামও যুক্ত, ডিএম ম্যাডাম আমাদের যুক্ত, সহ আমাদের জেলার প্রশাসনের যারাই আছেন, আমরা প্রশাসনের সহযোগিতাতেই আমরা চলছি এগিয়ে এবং চলবো। আমাদের মেডিকেল পরিষেবা থেকে যে খাদ্য সামগ্রী প্রদান, যারা দূর দূরান্ত দূর দূরান্ত থেকে আসছে তাদের জন্য এটা আমাদের চলবে।
একদম, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
Thank you, নমস্কার।
আপনারা দেখছিলেন সত্যম নিউজে আমরা দেখালাম যে এই মুহূর্তে যে ওনাদের যে কর্মকাণ্ড তা সত্যি ব্যাপ্তি সারা ভারতবর্ষ জুড়ে, শুধুমাত্র হুগলি জেলা চুঁচুড়া শহর নয়। আজকে যেরকম আমরা দেখাচ্ছি ওনাদের এই কর্মকাণ্ড ত্রিবেণী থেকে, ওনাদের মুখে শুনে নিলাম যে ওনারা প্রয়াগরাজেও পৌঁছে গেছেন। মানুষের পাশে দাঁড়াতে, সমাজকে গঠন করতে চুঁচুড়া আরোগ্য যেভাবে কাজ করে চলেছে তা সত্যি কুর্নিশ জানানোর মতো। এছাড়াও আমরা বলে রাখি, খুব গুরুত্বপূর্ণ একটি তথ্য উনি দিলেন, আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী একসময় তার পদধূলি পড়েছিল আমাদের এই এই ত্রিবেণী শহরে। আগামীকাল কত মানুষ আসছে আমাদের কিন্তু এখনও জানা নেই, কিন্তু মানুষের আবেগ, মানুষের টানে যা বোঝা যাচ্ছে কালকে ত্রিবেণীর মহাকুম্ভ কিন্তু একটি নতুন ইতিহাস রচনা করতে চলেছে। আপনারা দেখছিলেন সত্যম নিউজ, কালকেও সারাদিন আমরা থাকছি এখানে। দেখতে থাকুন সত্যম নিউজ, ক্যামেরায় সমীরণের সাথে আমি সৌভিক।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.